আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কথা বলেছেন, অবিল ওয়ালিদাইনে এহসানা, সন্তান তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ফালা তাকুল্লাহুমা উফিন, দেখ দূর বুড়িয়ে খ্যাটখ্যাটায়, এই ধরনের ধমক দিয়ে বাবা মায়ের সাথে কথা বলো না। অকল্লাহুমা কাওলান লাইয়েনান, মা বাবার সাথে বিনম্র সুরে ভদ্রভাবে নম্রভাবে কথা বলো। অকর রব্বের হামহুমা, আল্লাহু আকবার। কে বলে? কে বলে? যিনি আহকামুল, সেই সব বিচারকের বড় বিচারক। যে হাকিমের সামনে আমাদেরকে আসামির কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে না, লাগবে না। সেই হাকিম বলেন যে তোমরা মা বাবার সাথে এমনভাবে কথা বলো।